কোথায় যাবে, কোথায় যাবে? হুম, কোথায় যাবে?
নমস্কার বন্ধুরা, আমি debjani রান্নাঘরে ভিলেজ ফুডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। দেখেই বুঝতে পারছেন যে মাঠে চলে এসেছি, আর এখন তো ধান কাটার সময় চলছে, মাঠে ধান কাটা হচ্ছে। আর মাঠে এই যে মাঠে ধান হয়েছে সেই মাঠ সংলগ্ন একটা ছোট পুকুর রয়েছে, সেটা কিন্তু প্রত্যেক বছর বাওয়া হয় আর কিছু না কিছু মাছ পড়ে, সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ারও করা হয়। আগের বছরও কিন্তু বাওয়া হয়েছিল, সেটা কিন্তু ভিডিওটা আছে আমার চ্যানেলে, আপনারা গিয়ে দেখতে পারেন। তো এবছরও একই রকমভাবে মেশিন বসিয়েছে তোমাদের দাদা। তো চলো পুকুর ধারে যাই, কতটা জলটা শুকিয়ে গেল দেখি। বেশ অনেক সময় থেকেই কিন্তু মেশিনটা বসানো হয়েছে, খুব বেশ। দেখুন একদম ওইদিকে যে দেখা যাচ্ছে, একদম ওখান থেকে একদম এই পুকুর পাড় পর্যন্ত পুরোটাই কিন্তু আমাদের জমি। আপনারা দেখলেন মেশিনটা বসানো হয়েছে, এখন কিন্তু বেশ খানিকটা জল রয়েছে। এক কথায় বলতে পারেন এই যে পুকুরে যা মাছ আছে, মানে ছোট বড় সমস্ত কিছু, এটা কিন্তু একদমই ফ্রির মাছ। আর মানে মাছ ছাড়াও হয় না, দেখাও হয় না, সারা বছর যা হয় হয়, এই ধান কাটার সময় হলেই কিন্তু পুকুরটা বেয়ে মাছ ধরা হয়। ছোটোখাটো চুনো মাছ, এই যে একটা দেখুন ছট করে উঠছে এক্ষুনি। আর একটু জলটা কমলে না যা আছে সব আওয়াজ হবে। আর কয়েকদিন ধরে আবার সর্দি হয়ে শরীরটা কিন্তু খুবই খারাপ, কথাই কিন্তু বুঝতে পারছেন আপনারা। এখন বেশ কিছুটা জল রয়েছে, জলটা একদম প্রায় শুকনো হয়ে হয়ে যখন আসবে তখন কিন্তু আবার আমি আপনাদের সঙ্গে দেখাবো, শেয়ার করবো। আর একটা এই যে সেই যে একটা, এই যে একটা দেখুন এক্ষুনি সেই ঝোপলা, এই যে ছোটোর কিছু আছে মনে হচ্ছে। ওই কিছু সময় পরে ফিরে আসছি। জল কিন্তু একদম শুকিয়ে গেছে বললেই চলে, একদম শুকিয়ে গেছে, কিন্তু খুব একটা সেরকম মাছ নেই, সব ছোট ছোট পুঁটি মাছ, ছোট ছোট কই মাছ এগুলোই আছে মনে হচ্ছে।
জলটা একদমই শুকিয়ে যাক, তারপর দেখা যায় যে কি আছে না আছে, দেখা যাক আর কি করব। আগে কিন্তু খুব ভালো মাছ ছিল গত বছর, এবছর সেরকম কিছু নেই মনে হচ্ছে যা। তার মধ্যে একদম ওই ছোট ছোট কই মাছ সব।
কাকা
জল কিন্তু একদমই শেষ হয়ে গেছে, এবারে মাছ ধরাধরি হবে।
কাকড়াকে ছোড়া কাকড়াকে
কোনো কিছু মাছ আশা করি নেই, এবার ছোট ছোট মাগুর মাছ মনে হয় আছে এক আধটা। দেখলেন তো বন্ধুরা, শাশুড়িমা মাছ ধরছে। আমার শরীরটা ভালো নেই তাই কিন্তু আমি নামিনি। আর এদিকে সব চুনোপুঁটি বাকিতে রয়েছে, এই দেখুন চুনোপুঁটি সব বাকিতে রয়েছে। বাবু ড্রাম টেনে নিয়ে যাচ্ছে। আর এই ড্রামের মধ্যে সব ছোট ছোট কই মাছ, শোল মাছ আছে। পাঁকের মধ্যে ধরা হয়েছিল তো জলটা একদমই কালো হয়ে গেছে। বাড়ি গিয়ে আপনাদের ভালোভাবে দেখাবো। এই মোট মাছের পরিস্থিতি খুব একটা ভালো মাছ কিন্তু এবারে পেলাম না, তো করার কিছু নেই, ফ্রিতে যা হয় তাই ভালো।
মেয়েটা
তো এবারে বাড়ির দিকে যাওয়া যাক। বাড়ি গিয়ে দেখছি সবগুলো মাছ একসঙ্গে ঢেলে ভালোভাবে পরিষ্কার করে দেখা যাক কি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করা যায়। এরকম যদি মাছের অবস্থা হয় কি করব দেখা যাক। সব ছোট ছোট শোল মাছ, কই মাছ সবই ছোট ছোট, একটাও বড় কিন্তু পড়েনি এবারে। বাবু বাবু একদম মুখ ধাপিয়ে দেখে যাচ্ছে, কি দেখছো তুমি? বলতে বলতে বেলা প্রায় অনেক হলো। কত মাছ পড়েছে দেখুন বন্ধুরা। তোমাদের দাদা ভাই বলছে পরিশ্রমটাই বৃথা হলো। এই সমস্ত মাছ পড়েছে, রেসিপি করার মতন কোনো কিছু মাছ নেই।
সরো মা, সরো খাইব।
তুমিও ঢালবে? এই দেখুন, এই যে একটা মাগুর মাছ, এই কই মাছ হবে, এরকম ছোট ছোট কই মাছ পড়েছে। কোথায় যাচ্ছিস?
আমার কাকে পাই গেলে আমার মাছ মাছ মাছ
কাঁকড়া ধরে চলে যাচ্ছে। এই হলো মাছের পরিস্থিতি। আর তো সরো না তুমি,
মা কাকে মা কাকে পাই করতে পারছি না।
সব মাছ ঢেলে দিলাম। সব মাছগুলো কিন্তু আমি টিনের মধ্যে ভরে দেবো। এগুলোকে জাবিয়ে জাবিয়ে খেতে হবে, একদম ছোট ছোট। ছোট বলছি তবে ভিটামিন কিন্তু খুবই এইরকম ছোট মাছে, বড় বড় মাছে ভিটামিন নেই। এই কালো মাছগুলোতে খুব ভিটামিন, বিশেষ করে অসুস্থ রোগীদের জন্য বা ছোট বাচ্চা। যা এরকম ছোট ছোট মাছ যদি হাতে ধরা না দেয় পালিয়ে যায়, কি করবো আমি?
বাবারে
ছোট্টগুলো কিন্তু বেশ অনেকগুলো, সব বড় বড় মাছ। শোনো দাঁড়াও, এটা টিনের মধ্যে নয়, এটা একদম ধরেই টিনে ভরে দিই।
বাবারে, আমার বাড়ি যারে
কি কাদা মাখামাখি হলো আজকে, শরীরটা খুব একটা ভালো নেই, তার মধ্যেও হয়ে গেছে।
বাড়ি যারে সগ্গা।
সবগুলো চলে যাচ্ছে, কাউকে আমি যেতে দেবো না।
একটা।
এই দুটো মাছ কিন্তু দামিক মাছ পড়েছে, দেখুন পাকাল মাছ আর এদিকে শিঙি মাছ। সব মাছ ঘাঁটাঘাঁটি আপনাদেরকে দেখালাম, কোনো কিছু কিন্তু রান্না শেয়ার করতে পারলাম না, তার জন্য খুবই দুঃখিত। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আবারও কিন্তু এরপরে রান্নার ভিডিও আসবে, যে কোনো ধরনের রান্নার ভিডিও। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।